ভুল করে কারো অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দিলে এটা কিভাবে ফেরত পাওয়া সম্ভব, আসুন এ ব্যাপারে জেনে নিই। যদি ব্যাংকের কোনো কর্মকর্তার ভুলে এক অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে জমা পড়ে যায়, তাহলে এই দায়িত্ব একজন ব্যাংক কর্মকর্তার বা ব্যাংকের। এই বিষয়ে জমাকারীর কোনো উদ্বিগ্ন হওয়ার বিষয় নেই। তবে যদি জমাকারীর কোনো ভুলের কারণে বা আপনার নিজের ভুলের কারণে আপনার অ্যাকাউন্টের টাকা অন্য কারো অ্যাকাউন্টে জমা পড়ে যায়, তাহলে এই দায়িত্ব কিন্তু ব্যাংকের পড়ে না। তবে এই বিষয়ে আপনি যদি ব্যাংকে জানান, ব্যাংক সেই বিষয়ে আপনাকে অবশ্যই সহযোগিতা করবে। তবে এখানে আপনাকে ব্যাংক ম্যানেজার বরাবর দরখাস্ত করতে হতে পারে এবং হচ্ছে গিয়ে যার অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে তার একটা সম্মতিরও বিষয় আছে, তার ডেবিট ক্রেডিট সব কিছু চেক করে ব্যাংক চাইলে আপনার অ্যাকাউন্টে টাকাটা আবার ফেরত আনাই সম্ভব। তবে অনলাইন ট্রান্সফারের ক্ষেত্রে যদি আপনি নিজের নাম ভুল করে অ্যাকাউন্ট নম্বর সঠিক দেন, তাহলে কিন্তু টাকা জমা পড়ে যাবে ওই অ্যাকাউন্টেই। অনলাইন ট্রান্সফারের সুবিধা হচ্ছে অ্যাকাউন্ট নম্বরকেই বেশি গুরুত্ব দেওয়া হয় নামের বদলে। সেক্ষেত্রে নাম যদি ভুলও থাকে, অ্যাকাউন্ট নম্বর সঠিক হলে সঠিক অ্যাকাউন্ট নম্বরেই আপনার টাকা ট্রান্সফার হয়ে যায়। ধন্যবাদ।